মাত্র ১০০০ টাকায় হাইড্রা ফেসিয়াল, তার সাথে হেয়ার কাট ফ্রি দিচ্ছে গ্লসি বিউটি পার্লার। আপনারা কিন্তু ঠিকই শুনেছেন, মাত্র ১০০০ টাকায় নিয়ে নিতে পারবেন হাইড্রা ফেসিয়াল, তার সাথে আপনার মন মতো যে কোনো হেয়ার কাট একদমই ফ্রি পেয়ে যাবেন। আর ঈদ উপলক্ষে এরকম দারুণ দারুণ সব ধামাকা অফার চলছে গ্লসি বিউটি পার্লারে। ফার্স্ট ফার্স্ট চলে আসুন। Facial, hair cut, hair rebonding, hair spa, manicure, pedicure সকল সার্ভিসের উপর ডিসকাউন্ট চলছে গ্লসি বিউটি পার্লারে। আর আজকে কিন্তু আমি গ্লসি বিউটি পার্লার থেকে নিয়েছি হাইড্রা ফেসিয়াল, তার সাথে হেয়ার কাট ফ্রি পেয়েছি। যাই হোক, শুরুতে আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। যশোর জেল রোড, জেলখানার ঠিক একদম পাশেই, রোডের বাম হাতে সেকেন্ড বিল্ডিং এর নিচতলায় কিন্তু গ্লসি বিউটি পার্লার। আর এই যে দেখেন, আমি কিন্তু এখন পার্লারের ভেতরে চলে এসেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং আপনারা কে কে গ্লসি বিউটি পার্লার ভিজিট করেছেন। আর সামনেই তো বিয়ে শাদীর সিজন, আপনারা কিন্তু চাইলে ব্রাইডাল মেকওভারের জন্য বুকিং করতে পারেন গ্লসি বিউটি পার্লারে, ডিসকাউন্টও পেয়ে যাবেন। আমি আজকে নিয়েছিলাম হাইড্রা ফেসিয়াল। আপনারা কে কে গ্লসি বিউটি পার্লার থেকে হাইড্রা ফেসিয়াল নিয়েছেন জানাবেন কিন্তু। এই যে দেখেন, হাইড্রা ফেসিয়ালের একে একে স্টেপগুলো শুরু হয়ে যাচ্ছে। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেই বুঝতে পারবেন। হাইড্রা ফেসিয়াল কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক ডিভাইস একটি ফেসিয়াল এবং এটা কিন্তু অনেক ভালো স্কিনের জন্য। যাদের কিনা অনেক বেশি সেন্সিটিভ স্কিন, আপনারাও কিন্তু চাইলে হাইড্রা ফেসিয়াল নিতে পারেন। রেগুলার হাইড্রা ফেসিয়ালে আপনার স্কিনটা হোয়াইটেনিং, ব্রাইটেনিং হবে, স্কিনটা অনেক বেশি হেলদি হবে। আর হাইড্রা ফেসিয়াল কিন্তু অ্যান্টি এজিং এর জন্য অনেক ভালো কাজ করে, আপনার স্কিনকে টাইট করবে, ভেতর থেকে স্কিন ড্যামেজ রিপেয়ার করবে। ঈদের কিন্তু আর বেশি দেরি নাই, আপনারা কিন্তু চাইলে এখনই চলে আসতে পারেন গ্লসি বিউটি পার্লারে। আর হাইড্রা ফেসিয়াল এবং তার সাথে যে কোনো ফেসিয়ালই কিন্তু আপনি পেয়ে যাবেন বর্তমানে অফার প্রাইসে। আর আপনি যদি হাইড্রা ফেসিয়াল নেন তাহলে কিন্তু যে কোনো হেয়ার কাট আপনার মনের মতো একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন। পার্লারে যাবতীয় সকল সার্ভিসই কিন্তু পেয়ে যাবেন গ্লসি বিউটি পার্লারে। যারা কিনা আপনারা ঈদের আগে রিবন্ডিং করতে চাচ্ছেন বা হেয়ার পাম করতে চাচ্ছেন, কালার করতে চাচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন। এবং রিবন্ডিং, হেয়ার পাম যেহেতু একটু টাইম লাগে, আপনারা অবশ্যই হাতে টাইম নিয়ে যাবেন আর এখনই কিন্তু বুকিং করতে পারেন। আর আপনারা যারা ভিডিও দেখে যাবেন আপনাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর এইদিকে তো আমি আপনাদেরকে ফেসিয়ালটা দেখিয়েই দিচ্ছি, একে একে প্রতিটা স্টেপ আপনারা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন আমার স্কিনের কত বেশি পরিবর্তন হলো। আমি যেহেতু সারাদিনই বাইরে থাকি, অনেক বেশি লাইট, তার উপর সূর্যর তাপ, মানে সব কিছু মিলিয়ে আমার স্কিনে অনেক বেশি ট্যান পড়ে যায়। তো আমি চেষ্টা করি মাসে একটা হলেও হাইড্রা ফেসিয়াল নেওয়া। আর এই যে দেখেন, আমি কথা বলতে বলতে কিন্তু একদম লাস্ট স্টেপেই চলে এসেছি।
এখানে দিয়ে দেওয়া হলো একটা ফেস প্যাক, আর এখন দিয়ে দেওয়া হবে হাইড্রা ফেসিয়ালের যে আলোকরশ্মি ডিভাইসটা আছে এটা কিন্তু একদম আমাদের স্কিনের ভেতর থেকে স্কিনটাকে রিপেয়ার করে। এই রশ্মিটা আমাদের স্কিনে একদম ভেতরে চলে যায়, আর যেটা কিনা স্কিনের জন্য অনেক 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 হেল্পফুল। দেন এটা কিছু সময় রাখার পরে ফেসটাকে ওয়াশ করার পরে এই যে দেখেন গ্লোটা। আর যেদিন আপনি হাইড্রা ফেসিয়াল করবেন চেষ্টা করবেন ওই দিনে অন্য কোনো ফেসিয়াল বা অন্য কোনো ফেস ওয়াশ স্কিনে না দেওয়ার। দেখেন এখানে আমার গ্লোনেসটা আমি জানি না আপনাদেরকে বোঝাতে পারছি কিনা। আর আমার ফেসিয়াল কিন্তু শেষ। তারপরে দিয়ে দেওয়া হলো একটা সিরাম। তো এই তো, আর হাইড্রোফেশিয়াল নিলে আপনিও কিন্তু পেয়ে যাবেন হেয়ার কাট এবং যে কোনো হেয়ার কাট একদমই ফ্রি। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো জানাবেন। অবশ্যই কিন্তু গ্লসি বিউটি পার্লার ভিজিট করবেন। যে কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই গ্লসি বিউটি পার্লারের পেজে নক করবেন। আমি ভিডিওর ক্যাপশনে তাদের পেজ লিঙ্ক ট্যাগ করে দিব। আল্লাহ হাফেজ।